এই যে হ্যাঁ
হ্যাঁ, এই একটু এই পাশে।
তাহলে এখন
এটা নিউট্রাল স্যার, এটা তো ফেক।
অনেকদিন বলা হয়েছে, এরা কিন্তু গুরুত্ব দেয় না।
অনেকদিন যাবত এরকম তারটা পড়ে রয়েছে।
এই নিচেরটা হলো মেন লাইন না?
আজকে আজকে আগে ছিল না তারটা পড়া, আজকে
আপনারা এসে বলা দেখছেন যে প্রথমে দেখলেন সে কি দেখলেন লাশ
লাস্ট এখানেই পড়ছে।
মানে এক জায়গায় পুরো মরে গেছে।
প্রথম আপনার ছেলেটা পড়ার পরে লাস্ট তো স্যার দাদা
লাশ তুলছে কি? লাশ তুলছে কি? দাদা দাদা বাচ্চাটা দেখাইছে। এরকম ঘটনা এরকম ঘটনা কিন্তু মারা যাবে, এরকম বোঝা যাচ্ছে। হ্যাঁ, এখানে যে পড়ে থাকে
এই পানিটাও তো কারেন্ট মনে হয়, এই পানিটাও কারেন্ট হয়ে গেছে।
এখন তো বিদ্যুৎ অনেক আগে
এটা তো অ্যাক্সিডেন্ট হতে দেখেন, এটা কিন্তু আমরা আবার
বলা হয়েছে যে একটা তার আমাকে লাইন ঠিক করে দে, গুরুত্ব দেন।
বারবার একে ফোন দিয়ে বলা হয়েছে।
এই এটা এটা এটাও সিরা ওই খালি একটু জোড়া দাও।
আগে কি বড় ছিল না, ও আসছে পরে
ও আসছে মনে হয়, তারপরে ভাগ্য খারাপ।
দৌড়ি দিয়ে দিবেন।
এসব এই যে ঘটনাটা এখানে।
ওই হ্যাঁ দাদা আসছে।
ওই লেবু গাছে পোলাবান না, লেবু লেবু তুলছে, ওদের এমনি কোনো শয়তানি করে।
লেবু বাগানে গেছে।
বাচ্চারা নিতে ভাবি
আমার
আমার পিছনে টান দিয়ে উঠে ফেলাইছে।
কে টান দিচ্ছে? উঠে উঠেছে
টানতেছে ওই দু তিনজন আমার টান আমি পাঁচ লাভ দিয়ে পড়ছি, পানি তো কারেন্ট, আমি পাঁচ লাভ দিয়ে বসে আমার টান দিয়ে উঠে ফেলাইছে।
উঠাইছে কে কে? তাহলে তো আপনারও বিপদ।
হ্যাঁ,
না না, ওটা তো আপনি ঢুকলে আপনারও তো হতো। হ্যাঁ হ্যাঁ, তাহলে লাশগুলো লাশগুলো উঠাইলো কে কে?
লাশ তো পরে মানে ওই
কারেন্ট বন্ধ করছে।
কারেন্ট বন্ধ করার পরে
কারেন্ট হলো খবরের পরে কি লাশ উঠাইছে?
হ্যাঁ হ্যাঁ।
নাকি আগে উঠে
না না, লাইন বন্ধ
কারেন্ট অফ করছে।
লাইনে কোথায় ফোনটা দিছিল?
লাইনে এখানে প্র্যাকটিক্যাল দেখার পর জাহাঙ্গীর ভাই আমার ফোন দিচ্ছে। এখানে একজন আছে জাহাঙ্গীর, আমার কথা ভাই, সে আমার ফোন দিচ্ছে যে পল্লী ফোন দিয়ে বল একটা তার পড়ছে। আমি মহেশপুর বাজার অফিসে ফোন দিচ্ছি, ফোন দেওয়ার দুই এক মিনিট লাইন বন্ধ হয়ে গেছে। এরপরে তো এসে এসে আবার আমার ফোন দিচ্ছে যে দুই দুই তিনজন এখানে পড়ে আছে।
এই নাইম ছবিটা ভালো করে না, ছিঁড়ে ছিঁড়ে যে পড়ছে কাছ থেকে ছবিটা।
পল্লী বিদ্যুতের অভিযোগ কেন্দ্রে আমি
আসলে দেখেন এই যে একটু অসচেতনতা দেখেন, এটা আমরা আমরা নিজের অনেকে জানবো না। দেখেন এখানে এসে এইভাবে পড়ে থাকলে যে কেউ অ্যাক্সিডেন্ট করতে পারে। এটা ভয়ঙ্কর ঘটনা, মর্মান্তিক ঘটনা। এই তিনটে বাচ্চা এক ফ্যামিলি তিনজন লোক শেষ হয়ে গেল।
আমার ওই
ফ্যামিলি শেষ।
ফ্যামিলি শেষ, আর তো মরতে
মারা মারা বলে সেই মারা এই জায়গা বাসা দিকে মাঝে একটা
মা পড়েছে কোথায়, কি পড়েছে?
মা পড়েছে
এই
মা মাঝখানে কি মেয়ে? আচ্ছা, বাচ্চারা কে কোথায় ছিল বল?
মাঝে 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 একটা ছেলে।
তার মানে দুই বাচ্চা আগে পড়ছে, এরপর মা
না, মা তো বাচ্চা দিকে গেছে জান দিয়ে।
আপনারা
বাচ্চা কোথায় পড়ছে?
কাছাকাছি আপনারা তো সারাদিন এই জায়গাটা আমরা
মা এই আর ছেলেরা এই আর মাইরা
তার মানে ওদেরকে এই বিদ্যুতের কোনো লোক এখানে নাই, বিদ্যুতের কেউ আসেনি বোধহয়। হ্যাঁ,
ওরা রাস্তায় আসে,
রাস্তায় আছে, ওরা তো কোনো মানসিকভাবে চাপে আছে, ওরা চাপে আছে, বুঝতে পারছেন?
ওরা পরে আসবে।
জলমধ্যে ছুটে আসছে। এই বিষয় নিয়ে কি আপনার এলাকায় যারা আছেন এই সমস্যা আছে, এটা কি কখনো বিদ্যুৎ অফিসে কেউ জানাইছিলেন?
এখানে
আপনারা কি বুঝেন নাকি এটা এটা কি ইনস্ট্যান্ট এরকম সমস্যাটা হয়েছে নাকি আগে ওই সমস্যাগুলো ছিল?
সালাম কই সালাম?
বা
আপনার ঈদের আগে একটা কালবৈশাখী হয়েছিল না?
হ্যাঁ, ঝড়, হ্যাঁ,
তখন তারটা ছিঁড়ছিল, ওরা জোড়া দিয়ে গেছিল। ওই জোড়াটাই সম্ভবত লুজ কালেকশন ছিল কখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই মনে
ওই যে জোড়া দিয়ে এটা হইছে সাবি টিভি হইছে তারের লগে।
তাহলে তখন জোড়া দেওয়ার সময় তখন বোধহয় একটু স্ট্রংলি করা হয়নি, করা হয়নি হয়তো বাতাস। আসলে এই জাতীয় ঘটনা খুবই মর্মান্তিক, হ্যাঁ, খুবই লজ্জা, মানে খুবই কষ্টদায়ক। আমাদেরই কিন্তু কান্না পাচ্ছে এই যে ছোট দুটো বাচ্চা মারা গেছে। হ্যাঁ, মনে করেন যে আমি সেদিন ভোলা ভোলা জেলায় ছিলাম। ভোলা জেলাতে প্রতি মাসে প্রতি মাসে মনে করেন প্রায় মানে অ্যাভারেজে দুইশোর মতো শিশু মারা যায় পানিতে ডুবে, কথা বলতে। আর এই বিদ্যুৎ পৃষ্ঠে মারা যায় এরকম প্রায় বিশ ত্রিশ জন প্রতি মাসে মারা যায়। এইগুলো মারা যাচ্ছে একমাত্র কেন? আমাদের কিন্তু সবারই অসচেতন, গার্ডিয়ানদের অসচেতনতা। খেয়াল করছেন? বাচ্চা কোথায় খেলে, ছোটো ছোটো বাচ্চা কোথায় খেলতে যায় এটা কিন্তু আমরা খবর রাখেন। বাসায় রান্না করতেছি, বাচ্চা দেখাচ্ছি সে চলে গেছে। হ্যাঁ, তখন দেখা যাচ্ছে যে বাচ্চা দেখাচ্ছে কি পাশে পুকুর আছে, পাশে দেখবেন এই যে খাল আছে, চলে আসছে, মা হয়তো রান্না করতেছে, খবর নাই। এখন এইভাবে কিন্তু শত শত বাচ্চা এগুলো মারা হচ্ছে। এখন এই এর পরের বাচ্চা যে আপনার বাচ্চা মরবে না আপনি বলতে পারেন?
এখন এই ছোটো ছোটো বাচ্চা মরে যায় কিন্তু খুবই কষ্টদায়ক এবং এই এর ড্রাইভার কিন্তু গার্ডিয়ান হিসেবে আমাদের এই এই ড্রাইভার এখন আমাদের কাছে মনে হয় যে এগুলো তার নিশ্চয়ই তার দাদা আছে যে তার একটু দেখা উচিত ছিল বা তার বাপ দেখা উচিত ছিল, বাপ ছিল ঢাকাতে। তো যাক, আমরা একটু সবাই একটু খেয়াল করি যে আমরা যেটা এই যে ঘটনাটা, আমরা ওই যে ইউনো সাহেব আছেন, সবাই আছেন, আমরা হয়তো বিদ্যুতের সাথে কথা বলবো। তো এখন হয়তো বা এটা এটা কিন্তু অ্যাক্সিডেন্ট, আমরা বুঝছি অ্যাক্সিডেন্ট, এটা তো বিদ্যুৎ অফিস ইচ্ছাকৃত কাজটা করিনি, এটা কিন্তু আমরা বুঝতে পারি। কিন্তু এই জাতীয় ঘটনাগুলো তার ভবিষ্যতে না ঘটে আমরা সচেতন হই এবং ওনারাও যে তার একটু গুরুত্ব দেয়, সেই জন্য আমরা স্পেশালি একটা মিটিং করবো, কথা বুঝছেন?
আর ওই বিদ্যুতের যে না ডিজিএম যে আছে, হ্যাঁ হ্যাঁ
কিন্তু স্যার বিদ্যুতের গাফিলতি আছে,
বিদ্যুতের ডিজিএম কে
ডিজিএম সে আসতেছে, সে ওই যে এখন এই জায়গায় একটা মানে বিরূপ পরিস্থিতি দেখে তারা আসতে সাহস পাইতেছে না। তারা যদি আসে আপনারা সহযোগিতা করেন, যার দায়িত্ব আছে তারে আমরা রেসপন্সিবল, তার দায়িত্ব নিতে হবে, ঠিক আছে? শাস্তির ব্যবস্থা ওই লোকগুলারে আসতে দেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে বিদ্যুতের ডিজিএম সাহেব,
ওই জায়গায় আছে, ওই মাত্র
আর এই জায়গায় লোক যদি উচ্ছৃঙ্খল হইতে তাইলে এই অফিস কাছাকাছি, তারা কিন্তু অফিসে যাইতে আমরা নিষেধ করছি যে প্রশাসন না হওয়া পর্যন্ত কেউ কোথাও না।
না না একটু একটু ধৈর্য ধরেন, তারা একটু তদন্ত করে যাক, এটা অবশ্যই আমরা এটা
ডিজিএম সাহেব যদি মানে এখন আসলে বেটার হতো আমাদের সাথে।
জানানো হয়েছে।